সমাজে অবহেলিত মানুষ যত ভালোই থাকুক, যত চরিত্র ভালো থাকুক, যত সে কষ্ট ভোগ করুক, যত সে সবুর থাকুক, সমাজে অবহেলিত লোকের কোনো মূল্য নাই। ঠিক তেমনই দেখেন এই যে অবহেলিত শাকগুলো হয়ে রয়েছে, এখানে কেউ সার দেয় নাই, কেউ মেডিসিনও দেয় নাই, কোনো কিছু দেয় নাই, এভাবে কত সুন্দর হয়ে আছে। হয়তো অনেকে খায় না, কিন্তু এগুলি যদি উঠে, এগুলো উঠে বাজারে নেওয়া যায়, তবে কিন্তু অনেক অনেক বড় লোকরা এগুলি চাহিদা মিটাইবে, ভালো দাম দিয়ে তারা কিনে নিবে। কারণ এখানে পাঁচমিশালি শাক আছে, শাকগুলো আমার দেখে খুবই ভালো লাগছে এবং আমি উঠাইছি। আমি দুপুরে খাই নাই শাকগুলি, রান্না করব পরে খাইব। সেই আমার এগুলির জন্য অনেকেই লাগে, ভালো লাগে এই সমস্ত শাকগুলো দেখলে। তো সেটাই বলি যে অবহেলিত জিনিসের কোনো দাম নাই, মূল্য নাই, সে যতই ভালো হোক। সমাজেও এরকম অনেক মানুষ আছে। আপনারা যদি কথা ঠিক থাকে তো অবশ্যই জানাইবেন। সমাজে জানি যে ভালো মানুষ, অবহেলিত মানুষগুলোরে সে যত জ্ঞানী গুণই হোক, তার গুণ জ্ঞান কোনো কাজে লাগে না, সে তাকে কেউ ব্যবহার করে না। এই শাকগুলো উঠাইলাম, এখন সে শাকগুলো ধুইয়া দিবে সে আমাকে, সেটা আমার প্রতিবেশী বাসুরের মেয়ে ধুইয়ে দিছে আর গাছের থেকে কয়টা আম পেড়ে দিছে। শাকটা রান্না হবে আম দিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে পানি দিয়ে লবণ দিয়ে শাকগুলো একে একে দিয়ে দিব। শাকগুলো একে একে দিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিছু এটা নরম হয়ে যাবে। পরে অনেকগুলো শাকই আমি একটা পাতিলে রাঁধতে পারবো। তো এই সবগুলো শাকই নরম হয়ে গেছে, তো আবার দিলাম পুনরায় শাকগুলো আবার দিয়ে আবার একটা ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। তবে কিছুক্ষণ ঢেকে রাখলে আবার এটা আবার নরম হয়ে যাবে। তো এখানে আবার আমি শুটকির ভর্তা বানাইছিলাম। শুটকির ভর্তা শাক দিয়ে আমার কাছে খুব ভালো লাগে, আর অন্য কার কাছে জানি না কেমন লাগে। তো শুটকির ভর্তাটাও বানায় উঠাই রাখলাম, এদিক দিয়ে শাকও হইতেছে। তো এই পাঁচমিশালি শাকটা অনেকেই আমি জানি পছন্দ করে। আমি ঢাকা উত্তরা দেখছি এগুলি বউবাজারে ওরা বিক্রি করতেছে, ওরা অনেক অনেক বড় লোকেরা এগুলি কিনে নিতেছে। কিন্তু দেখেন এখানে গ্রামে পইরা রয়েছে, কোনো গরিবও এগুলির দাম দেয় না, বড় লোকে দাম দিব দূরের কথা। তেমন অবহেলিত জিনিসের আমরা দাম দিতে শিখি, কিন্তু এগুলি কিন্তু ফরমালিন নাই, কোনো মেডিসিন নাই, কোনো বিষ এন্ডিন নাই, সার সর্ষ ছাড়া কত সুন্দর হয়ে রয়েছে। এই জিনিসগুলো খাইলে খুবই পুষ্টিকর। তো শাকটা সিদ্ধ হয়ে গেছে পরে এখানে আমি পেঁয়াজ আর রসুন চেঁচা ছিল সেইসে তারপরে দিছি। তো লেবু পাতাটা আমি পরে দিতাম, আমার আমের কথা মনে ছিল না, সেই জন্য লেবু পাতাটা দিয়ে আম দিছি, সেই জন্য তাড়াতাড়ি নামাই ফেলছি। আমটা পরে আস্তে আস্তে যাই সিদ্ধ হয় বাপে, আমটা একটু আগে দেওয়া দরকার ছিল।
এরকম গ্রামে অনেক শিক্ষিত জ্ঞানীগুণী মানুষ অবহেলিত হয়ে পড়ে আছে, একটু ফোকাস দেন।